দর্শক, অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার ডিঙ্গামানিক ইউনিয়নের অবস্থিত ঠাকুরবাড়ি মেলা নামে তিন দিন ব্যাপী মেলার আজকে তৃতীয় দিন। মেলায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসছে। এখানে প্রস্তুত রয়েছে ফায়ার সার্ভিস, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ সহ পুলিশ সহ বিভিন্ন রাজনৈতিক দলের স্টল এখানে রয়েছে। তবে আজকে এই মেলার শেষ দিন। এখানে দুটি স্টল রয়েছে, একটি হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবী সংগঠন নড়িয়া শরীয়তপুর, আর একটা শুভেচ্ছা অভিনন্দন জনাব শফিকুর রহমান কিরণ নামে দুটি ব্যানার আমরা দেখতে পাচ্ছি। তবে একটা সময় এই মেলাকে কেন্দ্র করে এখানে মাদকের যে আসরগুলো বসত, এই এলাকার মানুষগুলো, এলাকার মানুষের প্রচেষ্টায় সেগুলো এখন আর বসে না, সেগুলো বন্ধ হয়ে গিয়েছে। সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থার জন্য কিন্তু নিরাপত্তা ব্যবস্থার জন্য কিন্তু রয়েছে পুলিশ, ফায়ার সার্ভিস সহ আনসার ভিডিপি সদস্যরা। মানুষ নির্বিঘ্নে মেলায় আসছে এবং নির্বিঘ্নে চলে যাচ্ছে, কোনো বিচ্ছিন্ন ঘটনা কিন্তু এখনো পর্যন্ত ঘটে। দর্শক, আপনারা দেখছেন যে মেলা প্রাঙ্গণে মানুষের ঢল। এখানে ফায়ার সার্ভিসের গাড়িটি কিন্তু আমি বারবার দেখানোর চেষ্টা করছি। তারা সার্বিক নিরাপত্তা, কোনো বিচ্ছিন্ন ঘটনা এড়িয়ে চলার জন্য কিন্তু তারা আসলে কাজ করেন। প্রশাসনের পাশাপাশি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা রয়েছেন, আমরা এখানে নিরাপত্তায় স্টল দিয়েছেন, তারা তারা স্টল দিয়েছেন, তাদের সাথে আমরা একটু কথা বলবো। দর্শক সঙ্গে থাকুন, দেখি আজকে মেলার যে প্রস্তুতিতে যারা কাজ করছেন, পুলিশ ভাইরা রয়েছে সার্বিক নিরাপত্তার দায়িত্বে। পুলিশ ভাইরা কিন্তু সার্বিক নিরাপত্তার জন্য সার্বক্ষণিক প্রস্তুত রয়েছে। আমরা দায়িত্বশীলদের কথা নিব। আমরা দেখতে পাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন জনাব শফিকুর রহমান কিরণ, সাবেক এমপি শরীয়তপুর তিন। আমরা এখানে কিছু লোকজন রয়েছেন যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লোকজন, আমরা তাদের সাথে একটু কথা বলবো। তারা এখানে দায়িত্ব রয়েছেন, সার্বিক নিরাপত্তা রক্ষণাবেক্ষণ দেখাশোনার দায়িত্বে রয়েছেন। আমরা কথা বলবো। এখানে একজন সাবেক, আপনি রানিং মেম্বার, আচ্ছা, সাবেক মেম্বার ক্যান্ডিডেট ছিলেন এবং উপজেলার এই ইউনিয়নের এই ওয়ার্ডের যে দায়িত্বে রয়েছেন, আমি তার সাথে কথা বলবো।
জি না,
জি
ইউনিয়ন বিএনপি যুব বিষয়ক সম্পাদক।
জি, আপনাদের সিদ্ধান্ত, দলীয় সিদ্ধান্ত কি এবং আপনার এখানে কি দায়িত্ব পালন করছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা এখানে আমাদের প্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই, তার নির্দেশনায় আমরা নড়িয়া উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব শাহিন মাস্টার সাহেব সহ নড়িয়া উপজেলা এবং ইউনিয়ন ডিঙ্গামানিক ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দেরকে নিয়ে আমরা এখানে ছিয়াত্তরতম যেই উৎসব শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা মন্দিরের, সেখানে আমরা তাদের এই উৎসবকে ঘিরে কোনো রকমের বিশৃঙ্খলা যে যেন না হয় সেই লক্ষ্যে আমাদের প্রিয় নেতার যেই আমাদের কাছে বার্তা দেওয়া, যাতে মেলাটা সুন্দরভাবে ঠিকঠাক মতন হয় সেই লক্ষ্যে আমরা ইনশাল্লাহ কাজ করে যাচ্ছি এবং এখনও পর্যন্ত শান্তি শৃঙ্খলাভাবেই মেলাটি উদযাপন হয়েছে। ধন্যবাদ।
ধন্যবাদ সোহেল আপনাকে। আপনারা দায়িত্বে আছেন এখানে।
সেলিম লাকুরিয়া।
মেলাটি ছিয়াত্তরতম, আমি আগেই আপনাদের জানিয়েছি যে এখানে ছিয়াত্তরতম যেই মেলাটি হচ্ছে রাম ঠাকুরের বাড়িতে যে মেলাটি অনুষ্ঠিত হয়, এই ছিয়াত্তরতম বছর অতিক্রম হলো। তবে বিগত সময়ে এখানে কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটেনি, এটা আমরা আমাদের জানার সুযোগ হয়েছে। এখানে হিন্দু মুসলমান বিষয় নয়, তবে এখানে যারা সংখ্যালঘু রয়েছে তাদেরকে কিন্তু সর্বোচ্চ সর্বোচ্চ সহযোগিতা সংখ্যা গরিষ্ঠ যারা রয়েছে তারা কিন্তু দিয়ে থাকেন। আজকে এটাই তার জ্বলন্ত প্রমাণ। তবে আজকের এই অনুষ্ঠান থেকে এখানে সাম্প্রদায়িকতার যে একটা বন্ধন রয়েছে সেটাই কিন্তু আসলে প্রমাণ পাচ্ছি। এখানে যারাই রয়েছে তারা সকলেই কিন্তু মুসলমান, তবে এখানে মেলাটি হচ্ছে রাম ঠাকুরের বাড়ি। তো যাই হোক, মেলা প্রাঙ্গণ থেকে আমি বিদায় নিব। তবে
এত বড় মেলা নয়, আবার দুই।
দর্শক, যে কথা জানাচ্ছিলাম, অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার ডিঙ্গামানিকের রাম ঠাকুরের যে মেলাটি এখানে চলছে, আমি কিন্তু সেটাই দেখানোর চেষ্টা করছি। এখানে শান্তিপূর্ণভাবে যেই প্রোগ্রামটি হলো, আমি আজকে শেষ দিন, আমি সেখানেই অবস্থান করছি, দেখানোর চেষ্টা করলাম। মেলা প্রাঙ্গণে কিন্তু হিন্দু মুসলমানের কোনো ভেদাভেদ নেই, তবে সবাই এখানে শান্তিপূর্ণ অবস্থান করছে এবং বিভিন্ন দলের নেতৃবৃন্দ, পাশাপাশি পুলিশ প্রশাসন থেকে শুরু করে এখানে রয়েছে ফায়ার সার্ভিস প্রস্তুত রয়েছে কোনো বিচ্ছিন্ন ঘটনা থেকে আসলে সতর্ক থাকার জন্য। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কিন্তু অঙ্গ সংগঠনের লোকজন এখানে প্রস্তুত রয়েছে কোনো বিচ্ছিন্ন ঘটনা যেন না ঘটে। তো আজকে মেলা প্রাঙ্গণ থেকে আমি বিদায় নিচ্ছি। মাহবুব আলম, বার্তা।